আসসালামু আলাইকুম, welcome back to my channel Disha Rannaghar. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আজকে নাস্তাটি করছি chicken pakora, সুন্দর একটা খুব টেস্টি নাস্তা। তো চলুন শুরু করা যাক। প্রথমে নিয়ে নিয়েছি মাংস, টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি চিকেন কারি মশলা, দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। একটা ডিম ফাটিয়ে নিচ্ছি। নিয়ে নিয়েছি চালের গুঁড়ো, নিয়ে নিয়েছি ময়দার আটা। এখন দিয়ে দিচ্ছি ময়দার আটা, দিয়ে দিচ্ছি চালের আটা। এখন ভালো করে ম্যারিনেট করে নেব। আধা ঘন্টার জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। এখন তেল ঢেলে নিব। এখন অল্প অল্প করে নিব, দিয়ে একটা সুন্দর ডো তৈরি করব। এই দেখো কি সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে। এরকমই আরও কিছুটা ডো করে নেব। এখন পকোড়াগুলোকে দিয়ে দিচ্ছি আমি। এপিঠ ওপিঠ উল্টে ভালোভাবে নাড়াচাড়া করে এখন লাল করে ভেজে নেব। তেল ছাড়িয়ে ভালোভাবে পকোড়াগুলোকে তুলে নেব। এই দেখো কি সুন্দর একটা পকোড়া তৈরি হয়ে গেছে।
Oh,
তোমরাও বানিয়ে ফেলো chicken pakora আর টেস্ট উপভোগ করো। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার। Allah Hafiz, by.